আমার এক মামুনি কয় মাগনা দিল এই মাছ খাইতো না, মামুনি তাজা তাজা খাইয়া তার অভ্যাস হয়ে গেছে গা, এই জন্য। কি খারাপ হয়েছে? আরে দেখো, এই মামুনি বলতেছে আমার মাগনা দিল আমি এই মাছ খামো না। এটা কিসের মাছ? স্টোরের মাছ দেখে না। আমরা আবার এটি নিয়ে গেলাম চিংড়ি আধা কেজি আটশো টাকা কেজি, একটা হলো ছশো টাকা কেজি। কিছু করার নাই, তাই না? আফসানারে যদি এখানে কইতাম বলে এখান থেকে আজকে আইসক্রিম খাওয়া, তুই তো আফসানা আইসক্রিম খাও না।
খান, এখনই খান।
মারে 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 আমার আমাকে আইসক্রিম খাওয়া লাগবে না, আমার দেখাইও না, ওই না করছে করাইও না, ওরা ভিডিও দেখায় না, ওরা ভিডিও ওরা দেখাইও না।
না, আমাকে না, আমি যাব না ভিডিও।
চলো বাজারে যাই, মাছ আনতে যাইতেছি, চিংড়ি মাছ আনবো, শপে যাবো, শপটাও দেখামো, একটু রাইখালো কইয়া লই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, যাবো শপে, চিংড়ি মাছ কিনবো আর শপটাও দেখাবো না। এটা কি বড় বেরিয়েছে? ও মা, এটা রুই না, এটা হলো কাতল, এটা হলো কই কোরাল।
বরফের উপরে আছে।
কোরালটা অনেক বড়, বেশ বড় কিন্তু। খাসির মাথা আছে, নেবা? নলি তিনশো পঞ্চাশ,
নাইন ওয়ান টু।
চারশো। এটা হইলো চারশো, আর এই ছোটটা হইলো তোমার গা ছশো বলছে, তিনশো পঁচিশ। ছোটটা হইলো তিনশো পঁচিশ, আর এটা হইলো তোমার চারশো আধা কেজি, আটশো টাকা বলছে।
ওই যে ওই সাইডে। আচ্ছা, এই পলিথিনে যেটুকু হয়, হ্যাঁ, ওই যে ওই ওই যে ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ।
মাথা সহ দিয়েন না, মাথা ছাড়া গিলা দেন। চিংড়ি মাছ নিতেছি, আর এটা দিবার কইছে আড়াইশো গ্রাম, আড়াইশো আসবো তোমার দেড়শোর মতো। মাছ কিন্তু অনেক না, এটা মেনি মাছ না তো, ওই যে মেনি মাছ দেখছো, ওইটার কয় মেনি মাছ, এটা হলো ই মাছ,
হ্যাঁ, এটা বড়টা, এটা বড়টা মানে। না না না, এটা মিনি মাছ
তোমার মাগনা দিত না।
না। দেখেন মাছের টাটকাই না খায় অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন। আমার এক মামুনি কয় মাগনা দিল এই মাছ খাইতো না, মামুনি তাজা তাজা খাইয়া তার অভ্যাস হয়ে গেছে গা, এই জন্য। কি খারাপ হয়েছে? আরে এই মামুনি বলতেছে আমার মাংনা দিল আমি এই মাছ খামো না। এটা কিসের মাছ? স্টোরের মাছ দেখে না, শোরুমের দেখা। আমরা আবার এটি নিয়ে গেলাম চিংড়ি আধা কেজি আটশো টাকা কেজি, একটা হলো ছশো টাকা কেজি। কিছু করার নাই তাই না? তোমরা তো কারোর ইয়ের থেকে পাও, পুরান টাউনের থেকে না? ওদিকে ওদিকে তো সব তাজা তাজা মাছ মাছ আহে আবার নয়া বাজার।
নয়া বাজার।
আইসক্রিম কিনে নেও না আফসানারে যদি এখানে কইতাম বলে এখান থেকে আজকে আইসক্রিম খাওয়া তুই তো আফসানা আইসক্রিম খাও না রে, মারে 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 আমার আমাকে আইসক্রিম খাওয়া লাগবে না, আমার দেখাইও না, ওই না করছে করাইও না, ওরা ভিডিও দেখায় না, ওর ভিডিও ওরা দেখাইও না।
খান, এখনই খান। না, আমি যাব না ভিডিওতে।
এগুলা এই শপে, এই শপটা এমন কিছু নাই যে না আছে।
না না, এটা একশো তিরিশ অফার দেবো না, অফার হলো ডিসকাউন্ট আছে,
একটা মধু নিয়ে নাও, টাকা আছে তো, তিরিশ টাকা স্যার,
রোড অনেক দিন থাকলে হয়ে যায়, আমার বাসায় আছে।
নষ্ট হয়ে যায় বেশি দিন থাকলে। ওজন আছে আবার।